একটা ফেসবুক পেজের জন্য মানুষ কত কষ্ট করে, শুধু একটু ভালোবাসা, সাপোর্ট পাওয়ার জন্যে। মানুষের কাছ থেকে কত কথা শুনতে হয় ভিডিও তৈরি করার জন্যে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কত রকম ঠাট্টা, ঠিসি, ইনসাল্টজনক কথাবার্তা। আসলে ভাই, ফেসবুক যারা কাজ করেন, ধৈর্য থাকতে হবে, ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ওগুলা চিন্তা করলে হবে না। একটা কথা মনে রাখবেন, আপনি না খেয়ে থাকলে আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না আপনার পেট ভরা আছে না না খেয়ে আছেন। সো নিজেরটা নিজেই বুঝতে হবে। আর ধৈর্য নিয়ে কাজ করেন, অবশ্যই সব কিছুতেই ধৈর্য থাকতে হবে। আর কথা হচ্ছে, আপনি পেজে যদি সময় না দেন, আপনি কখনো পেজ উপরে উঠাতে পারবেন না। সো পেজে সময় দিবেন, অন্যের ভিডিও দেখবেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।